আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন, আমি তাদের জন্য সামনে ঈদে আজহা আসতেছে, অনেকে কুরবানি ঈদ, মানুষের দেশ বিদেশে যারা চাকরি করেন দেশও যাইবেন, তাদের জন্য আমি একটা নতুন ভিডিও বানাইতেছি। ভিডিওটা কি, চিনলে জরি, না চিনলে হয় খড়ি, মা বোনদের ভাত রান্দার খড়ি। কিন্তু দেখেন, আমি ভালো প্রমাণিত জিনিস নিয়ে আমু। পছন্দ হইলে আমার কাছ থেকে নিয়েন, না আমার কাছ থেকে নিয়েন না। দয়া করে আমার ভিডিওটা লাইক দেন, শেয়ার করে দেন, পাশের বেল বাটন বাজায় দেন, ওইটাই আলহামদুলিল্লাহ। আমার ওষুধ বিক্রি করতে হবে না। আপনারা দেশ বিদেশ ঘুরেন, অনেকে অনেক জিনিস চিনেন, অনেক জিনিস চিনেন না। এই যে দেখেন স্যার, এই জিনিসটা কি? এইটা কেউ চিনেননি। দেখেন, এর কি চিনো? হ্যাঁ, এটা হলো হরিণের নির্গনাভি। এটা হলো হরিণের নির্গনাভি। অনেকে চিনে, অনেকে চিনে না। এই নির্গনাভি দিয়া আমি দেখেন, এই যে নির্গনাভি আমি কি করতেছি, এই যে হালুয়ার মধ্যে এই যে আমি দিতেছি, এই হালুয়া, এই যে নির্গনাভি দিয়া এই যে আমি হালুয়া তৈরি করতেছি। দেখেন, এই হালুয়াটা 100% গ্যারান্টি। আপনারা যাচাই করেন আমি কি দিতেছি এটার মধ্যে। এটার মধ্যে দিতেছি অশ্বগন্ধা, এটার মধ্যে দিতেছি ভুই কুমড়া, এটার মধ্যে দিতেছি চিত, এটার মধ্যে দিতেছি এলাচ, দারচিনি, লং, যষ্টি মধু, বস, এই দিয়ে আমি তৈরি করতেছি। আবার এই যে দেখেন, এই যে দেখেন, একটু আগে হরিণের নির্গনাভি দিছি। বাংলাদেশে অনেকে চিনছেন হরিণের নির্গনাভি, কেউ চিনেন, কেউ চিনেন না। এটার নাম হলো হরিণের নির্গনাভি। এই হরিণের নির্গনাভি দিয়া আমি যৌন শক্তির হালুয়া তৈরি করতেছি। কয়, দাদাই খাইলে দাদি তাজা, তার নাম পাপুর বাজা। এই যে এক নম্বর যৌন শক্তি হালুয়া। আমার দোকানের মধ্যে অনেক কিছু আছে, দেখেন, আপনাকে আমি দেখাইতেছি কি কি আছে। আমার সব প্রমাণিত জিনিস। এখন কেউ চিনেন, কেউ চিনেন না, কেউ বুঝেন, কেউ বুঝেন না। একটা মানুষের জন্য এই যে একটা ফাইলই যথেষ্ট। এই যে এটা এই মধু দিয়ে একটা ওষুধ খাবেন। এই যে একটা ফাইল যথেষ্ট, 1.5 কেজি ওজনের। তারপর এই যে একটা শরবত দিব, আর এই যে এটা একটা পাউডার দিব। দেখেন, এটি একটা মানুষের জন্য যথেষ্ট। এটা হলো মালিশ, ওইটাই যথেষ্ট। কিন্তু দেখেন, আমার এখানে অনেক কিছু রয়েছে, অনেক জিনিস প্রমাণিত রয়ে গেছে। বৃক্ষক তোমার নাম কি? কয় ফলে পরিচয়। চিনলে জড়ি, না চিনলে হয় মা বোনদের বাত রান্দার খড়ি। কিন্তু আমার কাছে তুমি আরো হালুয়া নিছ? নিছ না। এই যে একবার দেখো, আমার এখানে ভালো ভালো প্রমাণিত আসে, অনেক দূর দূরান্ত তো আসতেছে, অনেক প্রমাণিত ওষুধ। কি চান সব প্রকার পাইবেন। দেখেন, অনেক অনেক ওষুধ, অনেক অনেক প্রমাণিত ওষুধ, অনেক অনেক জিনিস এখানে রয়ে গেছে। শুধু আপনারা ভয় করেন কেন? কোনো ভয় নাই। এখানে জাদু টোনা কুফুরি কালাম যত আছে, ইনশাল্লাহ আল্লাহর রহমত, আল্লাহ সহায় থাকলে ইনশাল্লাহ আমি সারাই দিতে পারবো। কিন্তু আজ পর্যন্ত কেউ আল্লাহর কালামের উপরে কোনো কিচ্ছুই নাই, আল্লাহর কালামের উপরে কোনো মন্ত্র নাই, সব আল্লাহর কালাম থেকেই হয়। আমার এখানে ভালো ভালো ওষুধ আছে, ভালো ভালো প্রমাণিত ওষুধ আছে। দেখেন, যাচাই করেন, আমার কাছ থেকে নিতে হবে না। আমি যা বলছি, এলাচ, দারচিনি, লং, জ্যৈষ্ঠ মধু, বস, এটার মধ্যে দেওয়া আছে চিয়াসিড, এটার মধ্যে দেওয়া আছে অশ্বগন্ধা, এটার মধ্যে দেওয়া আছে বুই কুমড়া, এটার মধ্যে দেওয়া আছে বিট লবণ। আপনারা এইভাবে বানায় খাবেন, আমার কাছে আসতে হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।